শিশুর ওজন বেশি হলে কেউ বলেন গোলগাল, কেউ আবার বলেন স্বাস্থ্য একটু বেশি ভালো। আর এই সব শব্দের আড়ালেই অদেখা রয়ে যায় বিপদ। চিকিৎসক থেকে পুষ্টিবিদেরা সতর্ক করছেন শিশুদের স্থূলত্ব সংক্রান্ত ওজন নিয়ে। বয়স অনুযায়ী বাড়তি ওজন যেমন বাড়ন্ত বয়সে শিশুদের হাঁটা চলায় সমস্যা তৈরি করতে পারে, তেমনি ডায়াবেটিস, হাইপারটেনশনের মতো অসুখের ঝুঁকি বাড়িয়ে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের তথ্য বলছে, 2024 সালের পরিসংখ্যানে ভারতে 5 বছরের কম বয়সী 3.5 লক্ষ শিশু স্থূলত্বের শিকার। চেন্নাইয়ের পুষ্টিবিদ মঞ্জুলা শ্রীধর জানাচ্ছেন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের ফলে অতিরিক্ত ক্যালোরি শরীরে জমলে শিশুরা খেলাধুলো কম করলে এমন সমস্যা হয়। ওজন অতিরিক্ত বেড়ে গেলে তাদের শারীরিক কসরত বা খেলাধুলাতেও অনীহা তৈরি হয়, শরীরে চনমনে ভাব কমতে শুরু করে। ইউনিসেফের 2025 সালের তথ্য নির্দেশ করছে, আগামী 5 বছরে শিশুদের স্থূলত্বের পরিসংখ্যান আরও বাড়তে চলেছে। এই সমস্যার শিকার বিশ্বের একাধিক দেশই। ওজন বৃদ্ধির কারণে যে চিপস, মিষ্টি, অতিরিক্ত ক্যালোরিযুক্ত ফাস্টফুড, সে কথা সকলেই জানেন। তবে পুষ্টিবিদ মঞ্জুলা জানাচ্ছেন, দৈনন্দিন কোনো ধরনের খাবার শিশুর ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। তিনি বলছেন, ডায়েটে প্রোটিনের পাশাপাশি ফাইবার যুক্ত করার কথা, যা মিলবে শাকসবজি, চিয়া বীজের মতো উপাদান থেকে। ফাইবার, প্রোটিন এবং একই সঙ্গে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের চাহিদা পূরণে তিনি টাটকা মরশুমি শাকসবজি খাওয়ানোর পাশাপাশি মাছ, ডিম খাওয়াতেও জোর দিচ্ছেন। সামুদ্রিক তৈলাক্ত মাছ স্বাস্থ্যের পক্ষে ভালো শুধু নয়, এতে প্রচুর ফ্যাটি অ্যাসিড মেলে। স্বাস্থ্যকর ফ্যাটের যোগান নিশ্চিত করতে বিভিন্ন রকম দানাশস্য, অ্যাভোক্যাডোর মতো ফল রাখতে বলেছেন তিনি। ছোটদের শাকপাতা খাওয়ানো খুব জরুরি বলে মনে করেন মঞ্জুলা। পালং থেকে ব্রকলি, ফুলকপি থেকে জাতীয় খাবারে ফাইবার, ভিটামিন, খনিজ মেলে। এগুলি পেট ভরাতেও সাহায্য করে, তাই দৈনন্দিন খাবারে টাটকা শাক এবং সবজি অবশ্যই রাখতে বলছেন তিনি। মাংস পছন্দ করলে ফ্যাট ছাড়া মুরগির মাংস খাওয়াতে বলছেন তিনি। নিরামিষাশী হলে পনির, টোফু, বিনস, রাজমা জাতীয় খাবার থেকে শরীরে প্রোটিন পেতে পারে। স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খাওয়ানো জরুরি হলেও অনেক শিশুই তা খেতে চায় না। পুষ্টিবিদ থেকে মনোবিদের পরামর্শ, একই ধরনের খাবার রোজ না দিয়ে শাকসবজি দিয়ে পুষ্টিগুণ বজায় রেখে যদি স্বাস্থ্যকরভাবে অন্যরকম কিছু বানিয়ে দেওয়া যায়, শিশুরা তা খেয়ে নেবে। যেমন দুধ কলা দিয়ে স্মুদি, পালং শাক দিয়ে সবুজ রুটি, বিট দিয়ে প্যান কেক, গাজর দিয়ে কেক, এভাবেও তাদের শাকসবজি স্বাস্থ্যকর খাবার খাওয়ানো যেতে পারে। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।